উনি আমার পাশে ছিলেন সবসময়। এই জন্য আমি ভাবলাম যে যদি বিয়ে করা লাগে তাহলে আমি আমার নানাকে বিয়ে করি।
ছেষট্টি বছর বয়সী বৃদ্ধ শরীফুল ইসলামকে বিয়ে করে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে বাইশ বছর বয়সী কলেজ ছাত্রী আইরিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিয়ের একটি ভিডিও ভাইরাল হয়েছে। জানা গেছে, তারা সম্পর্কে নানা নাতি, একে অপরকে অনেক আগে থেকেই চিনতেন। বৃদ্ধ শরীফুল আইরিনের পড়ালেখার খরচ চালিয়ে যেতে সহায়তা করে আসছেন। এমনকি মেয়েটির নামে ব্যাংকে ছ লাখ টাকা ডিপোজিটও করেছেন তিনি।
আমার বোনের বিয়ে হয় দুই হাজার চোদ্দো সালে, তখন থেকেই ওনার সাথে আমার পরিচয়। তখন আমি ক্লাস ফোরে পড়তাম। তো উনি আমার মেধা শক্তি দেখতো যে মেয়েটা পরিশ্রমী আছে, পড়াশোনা করতে পারবে যদি একে সাপোর্ট দেওয়া যায়। তো এভাবে উনি আমার পাশে ছিলেন সবসময়। আর একটা কথা হচ্ছে, আমার জীবনটা দশজন মেয়ের মতো সহজ না। আমার জীবনটা আমি যে এখানে আসছি অনেক পরিশ্রম করে এখানে আসছি। তো আমি ভাবলাম যে অন্য কোথাও বিয়ে হলে হয়তো বা আমি পড়াশোনা করতে পারবো না, আমার নিজ নিজের জীবনটাকে সুন্দর করে গুছাতে পারবো না। এই জন্য আমি ভাবলাম যে যদি বিয়ে করা লাগে তাহলে আমি আমার নানাকে বিয়ে করি।
পনেরো বছর আগে বৃদ্ধ শরীফুলের স্ত্রী না ফেরার দেশে পাড়ি জমান। তখন থেকেই তিনি একা। এলাকায় কারো দাদা আবার কারো নানা হিসেবে পরিচিতি পান। মেধাবী হওয়ায় ছোট থেকেই আইরিনের পড়াশোনার খরচ চালাতেন তিনি। বিয়েতে শুরুতে আইরিনের বাবা রাজি না হলেও পরে পারস্পরিক সম্মতিতে বিয়ে করেন তারা।
আনুষ্ঠানিকভাবে আমার নাতিকে দিয়ে তার বাবার সঙ্গে কথা বলালাম। তো তার বাবা আবার আমার এজটাকে, বয়সটাকে একটু ধরে উনি এটাকে ডিনাই করলেন। এটা তার জন্য ঠিক আছে, পিতা হিসেবে আমি এটাকে খারাপ বলবো না। এরপর দেখি যে তার বড় ভাই, তার দুজন ফুপা, এরা আবার আমার কাছে চলে গেল। গিয়ে বললো যে বাবাজি আমরা একটা কথা শুনতেছি, তা আপনি আপনার অবস্থান কোথায়? তো বলছে হ্যাঁ আমি তো একটু সিদ্ধান্ত নিয়েছি, যদি মেয়ে আমাকে আগ্রহী হয় তাহলে আমি যেহেতু বিয়ে শাদী করবোই, তাই করলে সমস্যা কোথায়? মেয়েটা তোকে আমি চিনি ছোটোবেলা থেকে, আমি মনে করি যে আমার একজন ভালো সঙ্গিনী হবে। তো বললো যে আপনি যদি রাজি থাকেন তো ব্যাপারটা আমাদের উপরে ছেড়ে দেন। তারা তো আমি বললাম যে তার বাবা যে আগ্রহী না, তো বললো যে ওটা আমরা দেখব। এরপর তাদের সহযোগিতায় বাইশ তারিখে রাত দশটা সাড়ে দশটার দিকে বিয়েটা হলো।
চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দক্ষিণ কটতলি এলাকায়। জানা গেছে, আর্থিক অবস্থা ভালো না হওয়ায় চতুর্থ শ্রেণী থেকেই আইরিনের পড়াশোনার খরচ বহন করা সহ বন্ধুর মতো পাশে থেকেছেন বৃদ্ধ শরীফুল। এখন সেই মেয়েটি টাঙ্গাইলে একটি নার্সিং কলেজে পড়াশোনা করেন।
হয়তোবা ওনার বয়স তেষট্টি হতে পারে, ষাট হতে পারে, কিন্তু উনি কখনো বিয়ে করে নাই, আর আমি তো আগে করিয়ে নেই। তারপর উনি আমাকে একাকি বলছে যে আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তোমার কোনো দ্বিমত আছে? আমি বলছি না, দ্বিমত নাই। আমিও ভাবলাম যে যে লোকটা আমার সবসময় পাশে ছিল, অনেক সাপোর্ট করছে, হয়তোবা তার সাথে থাকলে আমি বাকি জীবনটা হয়তোবা সাপোর্ট পাবো, ভালো একটা সুন্দর জীবন পাবো। মানুষ তো একটা সুন্দর জীবনের জন্যই বাঁচে, তাই না? সেই জন্য আমি ওনাকে বিয়ে করছি।
বৃদ্ধের সাথে তরুণীর বিয়ে হওয়ার খবর এখন পুরো এলাকার মানুষের মুখে মুখে। সবাই এই বিয়েতে আনন্দিত।
আমাদের চোখে খুবই ভালো হয়ে গেছে, আমাকে ভালো লাগছে। আমার চাচা বিয়ে করে আমার আমাকে ভালো লাগছে। তা চাচা যেহেতু নাতনি বিয়ে করছে, আমাকে অনেক ভালো লাগছে।
সম্প্রতি তাদের এই বিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে অনেকেই নেতিবাচক মন্তব্য করেন। কেউ বলেন, অসম জুটির এই বিয়ে কিভাবে এলাকাবাসী মেনে নিলেন। কেউ আবার বলছেন, টাকার লোভে মেয়েটি বৃদ্ধকে বিয়ে করেছেন। তবে নিজেদের সম্মতিতেই তারা বিয়ে করেছেন এবং একে অপরের হাত ধরে বাকি জীবনটাও যেন কাটিয়ে দিতে পারেন সেজন্য সবার কাছে দোয়াও চেয়েছেন নবদম্পতি।
কে কে মন্তব্য করুক বা করবে বা করতেছেন, আমার তাতে কোনো যায় আসে না। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আর আশা রাখি যে ওনার সাথে থাকলে আমি ফিউচার পর্যন্ত ভালো থাকবো।
ইয়াসিন আলী, Sonali News.